বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ ডিএনএ বাংলার যারা কন্টিনিউ ফলোয়ার্স রয়েছেন, দর্শক রয়েছেন, তাদের সকলের জন্য বিশেষ বন্ধুরা আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ পার্শ্ব শিক্ষকদের জন্য বড় আপডেট আমরা নিয়ে এসেছি। এবং এই খবর হচ্ছে রাজ্যের ফর্টি থাউজেন্ড কাছাকাছি, চল্লিশ হাজারের কাছাকাছি পার্শ্ব শিক্ষক পশ্চিমবাংলায় বর্তমানে রয়েছেন। এক্স্যাক্টলি ফিগার হয়তো দু এক হাজার কম বেশি হতেও পারে, বাট ধরে নিন রাউন্ড ফর্টি থাউজেন্ড। এবং তার সঙ্গে thirty five thousand plus S S K M S K শিক্ষক শিক্ষিকা। এবং সমগ্র শিক্ষা যদি টোটাল এমপ্লয়িজের আমরা কথা বলি, প্রায় এক লক্ষর কাছাকাছি। তো এক লক্ষ প্লাস কর্মচারীর সকলের জন্য আজকের এই প্রতিবেদন, আজকের এই আপডেট আমরা নিয়ে এসেছি, এবং স্পেশালি প্যারাটিচারদের জন্য। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আজ আপনারা সকলেই জানেন পুজো শেষ হয়ে গেছে। আগামী নয়ই অক্টোবর কলকাতার বুকে রাজপথে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা সমস্ত এমপ্লয়িজদের সব থেকে বড় মেগা এবং ঐতিহাসিক কর্মসূচির ডাক দেওয়া হয়েছে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে। আগামী নয়ই অক্টোবর নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আপনারা আশা করি কম বেশি সকলেই শুনেছেন, জানেন, মনে আছে সকলের, কিন্তু বিষয় হচ্ছে ইন্টারেস্ট নেই কারো। আমরা এই বিষয় নিয়ে একটা সার্ভে করেছিলাম এবং আমাদের কাছে যে তথ্য উঠে এসছে সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে। বন্ধুরা, আমরা যা দেখতে পাচ্ছি তাতে এক লক্ষ প্লাস কর্মচারী, প্রায় দেড় লক্ষ আপনারা ধরে নিতে পারেন, এসএসকে এমএসকে যদি ইনক্লুড করা হয় প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজারের কাছাকাছি কর্মচারীর এই মানে মেগা কর্মসূচি, যার নাম রাখা হয়েছে নবান্ন অভিযান, এবং যে ইস্যু বা বিষয় বা দাবি, যে কারণেই এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, বা এই দৃষ্টি আকর্ষণ মুখ্যমন্ত্রীর কর্মসূচির যে ডাক দেওয়া হয়েছে, উদ্দেশ্য, কারণ, রিজন একটাই, সেটা হচ্ছে অনেক দিন থেকে আপনারা শুনছেন, প্রায় দু চার মাস ধরে ফাইল তৈরি হয়েছে, ভাতা বৃদ্ধি হবে, অন্যান্য সমস্ত ডিপার্টমেন্ট, একাধিক ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি হয়েছে, কিন্তু এই কন্ট্রাকচুয়াল শিক্ষাক্ষেত্রে যারা কাজ করছেন তাদের এখনো পর্যন্ত লাস্ট সাত আট বছর ধরে কিছুই হয়নি। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কিচ্ছু করেনি, শুধু ভাওতা, এক্সকিউজ এবং আগাম পূর্বাভাস দিয়ে গেছে, কাজের কাজ কিছু হয়নি, কিছুই করেনি। এবং একটা আপনারা সকলেই জানেন, এই শাসকপন্থী সংগঠন দলের একটা এই কন্ট্রাকচুয়ালদের শাখা সংগঠনও তৈরি করা হয়েছে, আগেও ছিল, বর্তমানে সেটাকে স্ট্যাম্প মেরে দেওয়া হয়েছে, যদিও বর্তমানে সেটা ভ্যালুলেস, সেটা আবার খারিজ হয়ে গেছে পুজোর আগেই। তো সেই সংগঠনও আজ অব্দি কিছুই করেনি। অর্থাৎ টোটাল যদি আমরা দেখি, তৃণমূল কংগ্রেস, এসএসকেএমএসকে, প্যারা টিচার, কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন তাদের জন্য লাস্ট সাত আট বছরে যদি আমরা গ্রাফ দেখি, ঘুরেও তাকায়নি।
এরা সরকার চালাতে ব্যস্ত, এরা রাজনীতিতে ব্যস্ত, শিক্ষা শিক্ষার দিকে এদের কোনো ইন্টারেস্ট নেই। কর্মচারীরা কাজ করছে, দশ হাজার টাকা মাসের শেষে দেওয়া হয়, বাস। সরকার ভাবছে এরা বাস দিব্যি চলছে, এদের এদের জন্য আর কিছু করতে হবে না। দশ হাজার টাকা দিই মাসের শেষে এক তারিখে বেতন দেওয়া হয়, পুজোতে বোনাস দেওয়া হয়, অনেক কিছু করে দিয়েছে। কিন্তু বর্তমান অবস্থা, প্র্যাকটিক্যাল সিচুয়েশন এবং বাস্তব অভিজ্ঞতা যেটা আমরা দেখতে পাচ্ছি, শিক্ষকরা তাদের পরিবারগুলো না খেয়ে মরছে। কারো ফ্যামিলিতে যদি সেই ধরনের কোনো রোগ বা কোনো ফিজিক্যাল প্রবলেম হয়ে যায়, কেউ যদি অসুস্থ থাকে, তাহলে বুঝতেই পারছেন তার অবস্থা শোচনীয়, পুরো ফ্যামিলিটাই শেষ। তো এই সমস্ত যে ঘটনাচক্র এবং এই ঘটনাচক্রের যেটা সার্বিক ইস্যু এই মুহূর্তে, যে ভাই ভাতা বৃদ্ধি করতে হবে, বেতন বাড়াতে হবে, সবার আপনি বাড়িয়েছেন, সরকারের সঙ্গে কোনো ঝগড়া নেই, কোনো অভিযোগ নেই, কিচ্ছু নেই, বেতন বাড়াও। দাবি একটাই, এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, যে অর্ডার রাজ্য সরকার কন্ট্রাকচুয়ালদের জন্য রিলিজ করেছিল, জারি করেছিল, সেই অর্ডারটা যাতে এই কর্মচারীদের জন্য লাগু করা হয় এবং অভিজ্ঞতার ভিত্তিতে সকলের একটা স্ট্যান্ডার্ড ভাতা যাতে বৃদ্ধি করা হয়। এই দাবিতে বন্ধুরা আগামী নয়ই অক্টোবর, অর্থাৎ আজ থেকে জাস্ট দু চার দিন পরে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে। কিন্তু যে রিপোর্ট আমাদের কাছে এসছে, যে তথ্য আমাদের কাছে এসছে বন্ধুরা, এই প্রোগ্রাম বা এই কর্মসূচি নিয়ে কারো ইন্টারেস্ট নেই, কারো মাথা ব্যথা নেই। সকলে পুজোতে ব্যস্ত ছিল, পুজো শেষ হয়েছে। আমরা মনে করলাম এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরা প্রয়োজন রয়েছে। দেখুন, আপনারা অনেক সময় নেতাদের ক্রিটিসাইজ করেন, ইউটিউবারদের ক্রিটিসাইজ করেন, রাজ্যের শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শাসকপন্থীর নেতা সকলের ক্রিটিসাইজ করেন, সকলকে গালাগালি দেন, নেগেটিভ মন্তব্য করেন। স্বাভাবিক বিষয়, কিছু হয়নি, মানুষের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন আছে, একটা খারাপ লাগা আছে, বা এই এতদিন কুড়ি বছর ধরে শোষণ হচ্ছেন, তার তো একটা নেগেটিভ মেন্টালিটি স্বাভাবিক থাকার কথা। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে আপনাদের ক্ষোভটা স্বাভাবিক, ক্ষোভ ক্ষোভ থাকাটা স্বাভাবিক। কিন্তু বিষয় হচ্ছে, যখন কোনো কর্মসূচির ডাক দেওয়া হয়, দাবি আদায়ের ক্ষেত্রে যখন দাবি আদায়ের জন্য যখন কোনো প্রোগ্রাম করা হয়, তখন আমরা যা দেখতে পেয়েছি বিগত দিনের যা মানে মানে ট্র্যাক রেকর্ড আপনাদের, আপনাদেরকে রাস্তায় খুব একটা দেখতে পাওয়া যায় না। আপনাদেরকে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, কমেন্ট সেকশনে দেখা যায়, ফেসবুকে দেখা যায়, হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখা যায়, কিন্তু রাস্তাতে দেখা যায় না। আর আপনারা সকলেই জানেন ভারতবর্ষের ইতিহাস, সারা বিশ্বের ইতিহাস যদি ফলো করেন, বিগত দিনের যে ট্র্যাক রেকর্ড বা ভারতবর্ষের সমগ্র শিক্ষার আন্ডারে অন্যান্য রাজ্য যে পথে দাবি আদায় করেছে বা যে পথে তাদের ভাতা বৃদ্ধি হয়েছে, সেই রাস্তা, সেই অপশন বা সেই পথটা একমাত্র সেটা হচ্ছে রাস্তার কর্মসূচি। ইনস্ট্যান্ট দাবি পূরণের ভারতবর্ষের বিগত দিনের দাবি আদায়ের ইতিহাস বা সমগ্র শিক্ষারও যদি আমরা ইতিহাস দেখি, অন্যান্য রাজ্যে যে পথে দাবি আদায় হয়েছে সেটা একমাত্র রাস্তার কর্মসূচি, রাস্তার দৃষ্টি আকর্ষণ, রাস্তাতে বারবার সরকারকে রিমাইন্ডার দেওয়া যে আমাদের চলছে না, বৃদ্ধি করতে হবে। আপনি সবার বাড়াচ্ছেন, আমাদের কেন বাড়াচ্ছেন না? কোথায় প্রবলেম, কি মানে কি অসুবিধা, দিতেই হবে। এই দাবি নিয়ে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে বন্ধুরা। কোনো শিক্ষা দপ্তর, কোনো বিকাশ ভবন, কোনো ব্রাত্য বসু, কোনো এসপিডি কারো কাছে নয়, এবার সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে এই টোটাল বিষয়টা মানে টার্গেট করা হয়েছে। সরাসরি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ এবং মুখ্যমন্ত্রীকেই দাবিপত্র দেওয়ার, সরাসরি নবান্নে মুখ্যমন্ত্রী যেখানে বসেন সেখানে ফুল টার্গেট রয়েছে শিক্ষকদের। আহ্বান করা হয়েছে রাজ্য জুড়ে দেড় লক্ষ কর্মচারীর এই এই মেগা কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। কিন্তু যা আমরা দেখতে পাচ্ছি রিপোর্ট, তাতে কোনো বাজ নেই, কোনো ক্রেজ নেই এবং কোনো মানে শিক্ষকদের মধ্যে কোনো ইন্টারেস্ট নেই। এই নিয়ে কোনো গল্প হচ্ছে না, আলোচনা হচ্ছে না, বিভিন্ন গ্রুপ সাইলেন্ট রয়েছে, সমস্ত দিক টোটাল স্তব্ধ। সবাই বসে আছেন ডাক্তার সালাম কি বার্তা দেবে, ইউটিউব চ্যানেলগুলো কখন ভাতা বৃদ্ধির খবর দেবে, বাস এই নিয়ে সকলে বসে আছেন। পার ডে ইউটিউব ফলো আপনারা দেখেছেন D N A Bangla everyday last twenty four আওয়ার্সে যদি আমাদের মানে ভিউজ আপনাদের দেখায় ফিফটি থাউজেন্ড থাকে, পঞ্চাশ হাজার মানুষ এভরিডে ফলো করছে আমাদের। আটচল্লিশ ঘন্টায় গেলে তো এক লক্ষ প্লাস, কিন্তু রাস্তার কর্মসূচি পাঁচশো, দুশো, আড়াইশো, এক হাজার, দেড় হাজার ম্যাক্সিমাম। এই যে পঞ্চাশ হাজার এক লক্ষ যারা ফলোয়ার্স রয়েছেন, যারা ভিডিও দেখছেন, তারা বাড়িতে বসে অনলি ফর ভাতা বৃদ্ধির খবর প্রত্যেক দিন তারা বুঝতে পারছে যে কোনো রেজাল্ট নেই, শুধু খবর শুনে যেতে হবে, কিন্তু প্র্যাকটিক্যালি মাঠে নামতে নারাজ। সকলের এক্সকিউজ, এই অসুবিধা, সেই অসুবিধা, এই প্রবলেম। বন্ধুরা, আজকের এই প্রতিবেদন করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে দেখুন সময় কম হাতে, দু তিন মাস সময় রয়েছে, সিদ্ধান্ত আপনারা নেবেন। রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা বারবার বলেছি নেগেটিভ মন্তব্য করবেন না, কিন্তু নিজেদের দাবি, পেশাগত দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়াতে কোনো প্রবলেম নেই। একমাত্র অপশন সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী। চূড়ান্ত সিদ্ধান্ত তিনি নেবেন, তার হাতেই সমস্ত কিছু রয়েছে। ফাইলের অস্তিত্ব মিথ্যা নয়, ফাইলের অস্তিত্ব রয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীকে রিমাইন্ডার দিতেই হবে। তো এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত, কি রিয়াকশন লিখে জানান কমেন্ট সেকশনে, এবং আপনারা কারা কারা ন তারিখ আসছেন কলকাতায় লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে। ধন্যবাদ।